এই যে ফয়সাল ভাই, এই যে নতুন বছরে ধামাকা অফার, এই যে এই দরজা হলে আপনার 3500 টাকা রেট আছে, ভিডিও গুলোকে আসলে 300 টাকা ডিসকাউন্ট, মাত্র 3200 টাকা দেবেন নতুন বছর গুলোকে। বাড়ির মেইন গেট আমরা সর্বনিম্ন মাত্র 7000 টাকা, অনেক হেভি গেট।
কত টাকা দিবেন? মানে
সর্বনিম্ন বান আছে হলে আপনার 2500 টাকা। জানালাটা এই যে ফ্যান লাইট জানালা, এটা হলে আপনার এলাকার থেকে যদি বানাইতে যায় যে কাস্টমারে, তাহলে হলে আপনার 800 টাকা পিস নিবে।
800 টাকা।
আর সেই ক্ষেত্রে আমরা দিচ্ছি মাত্র 400 টাকা।
আপনারা কত টাকা দিচ্ছেন?
এই যে ফয়সাল ভাই, এই জায়গায় আপনার টিন আছে 6 ফিট বাই 6 ফিটে আছে, 7 ফিটে আছে, 9 ফিটে আছে। এটা হলে আপনার 4800 টাকা বান। ভিডিও দেখে যদি কেউ ফোন দেয় তাহলে তাদের জন্য 4000 টাকা বান রাখা যাবে। তারপর এই যে ছোট গ্রিল আছে 2 ফিট বাই 2 ফিট, এটা হলে আপনার 700 টাকা পিস রাখা যাবে। একটা আছে 5 ফিট 7 ফিট, যে এটা রুইতন 5 বাই 7।
রুইতন 5 বাই 7। আচ্ছা, পকেট দরজা আছে,
এই যে এই রাউন্ড, এইটা হলে পকেট ডিজাইন, এই যে পকেট গেট, যে এটা পকেট, টেকসই ভালো হবে।
এটা হচ্ছে পকেট ডিজাইন। আচ্ছা, টেকসই কেমন হবে? দাম
দাম হচ্ছে হলে আপনার এটা নিলে হলে 12,000 টাকা, ভিডিও গুলোকে আসলে 1000 টাকা ডিসকাউন্ট। আবার এই যে এই একটা আছে 6-7, যে এটা প্রাইস পড়বে 14,000 টাকা, ভিডিও উপলক্ষে আসলে 1000 টাকা কম, 13,000 টাকা।
6 7 13,000 টাকা,
দাম হচ্ছে 4000 টাকা, ভিডিও উপলক্ষে আসলে 500 টাকা কম, 3500 টাকা।
আরো 500 কমে।
জি, এটা হলে মোটা মাল। এই যে একটা আছে, এটা হলে 3.5 7, এটার দাম চাইলে হলে আপনার 4500 টাকা, ভিডিও উপলক্ষে আসলে 500 টাকা কম, 4000 টাকা। এই যে এই একটা আছে, এটাও কাঠ ডিজাইন, এটা হলে অনেক হেভি দরজা, এটার দাম হলে আপনার 4500 টাকা।
কাঠ ডিজাইন,
এই যে এই একটা আছে, এটা হলে 3.5 7, এটার যে রং ছাড়া একদম ইনটেক।
রং ছাড়া, একদম নতুন। আচ্ছা, দাম কেমন?
এটা হচ্ছে মোটা মাল, এটা হলে আপনার 4500 টাকা পড়বে। জি, 4500।
4500 টাকা,
এই যে এই একটা আছে, এটার দাম পড়বে 3000 টাকা।
3000 টাকায়।
জি, এই যে এই আর একটা দরজা আছে, এটার দামও পড়বে 3000 টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি মিরপুর কালশি ধবলকের মোড় রায়হান এন্টারপ্রাইজ। এখানে দরজা, জানালা, গেট, গ্রিল সহ যাবতীয় লোহার আইটেম পেয়ে যাবেন খুবই সাশ্রয় মূল্যে, নতুন এবং পুরাতন। আর আমাদের সঙ্গে আছে এই প্রতিষ্ঠানের আছে রাজ্জাক ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, আপনাদের কাছে দরজা, জানালা আর কি কি আইটেম পাওয়া যায়?
আমাদের কাছে দরজা, জানালা, কেসি গেট, মেইন গেট, সিঁড়ি, তারপর সিঁড়ির রেলিং, ফ্যান লাইট, ছোট জানালা, বড় জানালা, টিন, অ্যাঙ্গেল সব পাওয়া যায়।
আচ্ছা, সর্বনিম্ন একটা দরজা কত টাকা দিবেন?
সর্বনিম্ন একটা দরজা হলে আপনার হলে 1500 টাকা তোমার আছে।
আর জানালা
আর জানালা হলে আপনার ফ্যান লাইট জানালা হলে আপনার 500 টাকা আছে, 800 টাকা আছে
মানে সর্বনিম্ন।
সর্বনিম্ন।
আচ্ছা ভাই, আমরা একটু শুরু করি আজকে। এইগুলো শাটার গুলো কিভাবে বিক্রি করেন?
শাটার গুলো আপনার পিস হিসাবে বিক্রি করি, স্কোয়ার ফিট হিসাবে বিক্রি করি।
স্কোয়ার ফিট আর পিস।
জি,
কাঠ মডেলের দরজা দেখতেছি, কত বাই কত?
এটা হচ্ছে আপনার 3 ফিট 7 ফিট।
3 ফিট 7 ফিট।
জি, এটা হলে আপনার দেড় দেড় অ্যাঙ্গেল ইউজ করছি, বাইশের সিট ইউজ করছি।
কি কি মাল ইউজ করছেন ভাই?
আর ভিতরে লেগে আপনার ফ্ল্যাট বার দেওয়া আছে, টেকসই ভালো হবে, মজবুত হবে না।
আচ্ছা, টেকসই কেমন হবে? আর দাম কেমন যাচ্ছে?
দাম হচ্ছে 3500 টাকা, ভিডিও গুলোকে 300 টাকা কম, 3200 টাকা রাখা যাবে।
3200 টাকায়।
জি, মার্কেট চ্যালেঞ্জ।
মার্কেট চ্যালেঞ্জ। আপনারা তো 64 জেলায় ডেলিভারি দিয়ে থাকেন।
জি, 64 জেলায়
কত টাকা অ্যাডভান্স করা লাগে?
5000 10,000 অ্যামাউন্ট বুঝা
মানে কিছু অ্যামাউন্ট অ্যাডভান্স করলে আপনারা ঢাকার বাইরে পাঠিয়ে দেন আর কি।
সব জায়গায়। যে এই যে গ্রিল দরজা আছে, এটা হলে আপনার 3 ফিট বাই 6 ফিট, এটার দাম হচ্ছে 3500 টাকা।
আমরা পরপর একটু দেখে যাই ভাই। গ্রিল দরজা কত বাই কত? দাম কেমন যাচ্ছে? 3500।
ভিডিও কালে আসলে 500 টাকা ডিসকাউন্ট, 3000 টাকা।
আরো 500 টাকা কমে 3000 টাকায়।
এই যে একটা আছে হলে আপনার মেইন গেট, উপরে ফাঁকা সিস্টেম, হাওয়া বাতাস বেরোনোর জন্য এটা ফাঁকা সিস্টেম রাখছে, আর নিচে সিট আছে।
মেইন গেট কত বাই কত?
এটা হচ্ছে আপনার 3 ফিট 7 ফিট, এটার দাম হচ্ছে লেগে আপনার 7000 টাকা।
এটার দাম কেমন যাচ্ছে?
ভিডিও গুলোকে আসলে 1000 টাকা কম, 6000 টাকা।
6000 টাকায়।
জি জি, এই একটা মডেল আছে, এটাও আপনার 3500 টাকা।
পিছে আরেকটা দেখি
ভিডিও গুলোকে আসলে 300 টাকা ডিসকাউন্ট, 3200 টাকা।
3200 টাকায়।
জি,
পিছে তো একই মডেলের অনেকগুলো দরজা ভাই।
একই মডেলের অনেক দরজা, 3 বাই 7, 3.5 বাই 7, 2.5 7, 3.5 7, সব সাইজেরই আছে আমার কাছে।
সাইজ কত কত? সব সাইজের।
জি, সব সাইজের আছে।
শুধু ভিডিও দেখে আপনাদের ফোন দিলে আপনারা বলে দিতে পারবেন এবং দাম বলে দিতে পারবেন।
জি জি, দাম প্রায়
আর আমাদের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য ছাড় আছেই।
ছাড় আছে। জি,
আচ্ছা, এই পাশে দেখি এই ধারে এগুলো কি গেট না দরজা ভাই?
এই সাইডে আছে হলে আপনার এগুলি মেইন গেট।
এগুলো মেইন গেট, আর এই পাশে গ্রিল, গ্রিল দরজা।
জি, এটা হলো গ্রিল দরজা। জি,
এই যে হাত দিলেন, এটা কত বাই কত?
এটা হচ্ছে 2.5 ফিট বাই 6 ফিট, এটার দাম হচ্ছে 3000 টাকা।
এটার দাম কেমন যাচ্ছে?
ভিডিও গুলোকে আসলে 500 টাকা কম, 2500 টাকা।
আচ্ছা ভাই, আপনারা তো ঠিকাই বিক্রি করেন, আপনারা তো ওজনে বিক্রি করেন না?
জি, ঠিক আছে, বিক্রি করি। না না, এখানে ওজনে বিক্রি হয় না।
ওজনে বিক্রি হয় না। ভিউয়ার্স, আমরা আছি মিরপুর কালশি রোড ধবলকের মোড়।
জি
এখানে হচ্ছে সেকেন্ড হ্যান্ড যে দরজা, জানলা, গেট, গ্রিল, একটা বাড়ি তৈরির জন্য যত আইটেম লাগবে সব কিছু পেয়ে যাবেন এই মার্কেটে। ভাই পরপর একটু দেখে যায় গ্রিল দরজা
জি, এই যে এটা আছে আপনার 3 ফিট 7 ফিট, এটার দাম চালে 4000 টাকা।
3 ফিট 7 ফিট
যদি ভিডিও গুলোকে আসে তাহলে আপনার 3500 টাকা রাখা যাবে।
3500 টাকা।
জি, এগুলি সবই গ্রিল দরজা।
সাইজ আর দামগুলো একটু বলে দেন ভাই।
এই যে এই একটা দরজা আছে আপনার টেরে ডিজাইন, এটা হচ্ছে 2.5 ফিট 7 ফিট, এটা 2.5 7।
2.5 7,
এটা দাম চাইলে 3200 টাকা। ভিডিও দেখে আসলে আপনার 200 টাকা কম, 3000 টাকা।
3000 টাকায়।
জি, এই যে এটাও 2.5 ফিট 7 ফিট, এটার প্রাইস পড়বে 2800 টাকা।
পিসিআরটা দেখি কাঠ ডিজাইন 2800 টাকায়। একটা প্লেন শিট কত বাই কত?
জি, এটা হলে প্লেন শিট, এটা হলে 3 বাই 7।
3 বাই 7।
জি, এটা প্রাইস হলে আপনার 3200 টাকা।
দাম কেমন যাচ্ছে
ভিডিও গুলাকে আসলে 200 টাকা ডিসকাউন্ট।
ভাই? এই দরজাগুলো এত কমে দিচ্ছেন, চোরের আকারে ভাঙিয়ে ফেলবে না তো?
জি, না না, চোরে টাকার ভাঙের ভয় নাই, না, অনেক অনেক টেকসই, অনেক টেকসই, অনেক টেকসই।
হয় নাই, খুবই মজবুত তো ভাই। কত কত সাইজ?
এটা হচ্ছে লেগে আপনার 3 বাই 7, এটা হলে আপনার রুইতন ডিজাইন।
কি ডিজাইন এটা? রুইতন ডিজাইন দেখা যাচ্ছে, একটু ছাড়েন তো ভাই।
জি, এটা রুইতন ডিজাইন।
আচ্ছা, রুইতন ডিজাইনের।
এই যে
আচ্ছা আচ্ছা দেখছি। কত কত দাম কেমন যাচ্ছে?
এটা হচ্ছে 3 বাই 7, এটার দাম হচ্ছে 4000 টাকা। ভিডিও গুলোকে আসলে 500 টাকা কম, 3500 টাকা।
আরো 500 কমে।
জি, এটা হলে মোটা মাল। এই যে একটা আছে, এটা হলে 3.5 7, এটার দাম চাইলে হলে আপনার 4500 টাকা। ভিডিও গুলোকে আসলে 500 টাকা কম, 4000 টাকা।
এই যে এই একটা আছে, এটাও কাঠ ডিজাইন, এটা হলো অনেক হেভি দরজা, এটার দাম হলো আপনার 4500 টাকা।
কার ডিজাইন,
এই যে এই একটা আছে, এটা হলো 3.5 7, এটা যে রং ছাড়া একদম ইনটেক।
রং ছাড়া, একদম নতুন। আচ্ছা, দাম কেমন?
এটা হচ্ছে মোটা মাল, এটা হলো আপনার 4500 টাকা পড়বে। জি 4500।
4500 টাকা,
এই যে এই একটা আছে, এটার দাম পড়বে 3000 টাকা।
3000 টাকায়,
জি এই যে এই আর একটা দরজা আছে, এটার দামও পড়বে 3000 টাকা, এটাও 3000 টাকা।
এটাও 3000 টাকায়। মানে 3000 3200 টাকায় আপনাদের কাছে দরজা অ্যাভেলেবেল আছে, ছোট বড় যে কোনো সাইজ।
এটা অনেক মোটা মাল, অ্যাভেলেবেল আছে। জি সব সাইজের আছে, ছোট বড় সব সাইজের আছে, যে যেই সাইজ চাইবে সেই সাইজ দেওয়া যাবে।
আচ্ছা, আপনার পিছনেও তো অনেক দরজা দেখতেছি।
এই যে এই পাশেও দরজা আছে, তারপরে যে মেইন গেট আছে, এই যে মেইন গেট আছে, এটা যে এটা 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 হচ্ছে লাগবে 3.5 7।
মেইন গেট কত বাই কত? 3.5 7।
এটার দাম চাইলে 8000 টাকা, ভিডিও গুলোকে আসলে 500 টাকা ডিসকাউন্ট,
তারপরে এটা কি দরজা না মেইন গেট?
7500 টাকা। জি এটা হলো দরজা, এটা হলো 3 বাই 7, এটার দাম হচ্ছে হলে আপনার 3500 টাকা এক পাল্লার।
দরজা কত কত? এটার দাম কেমন যাচ্ছে? এক পাল্লার। ভাই আপনাদের কাছে দুই পাল্লা দরজা নেই?
জি দুই পাল্লার দরজাও আছে, দুই পাল্লার দরজা আছে, দুই পাল্লার দরজা হলে আপনার 3 7 এগুলি 3500 টাকা করে।
দুই পাল্লা দরজা আছে। আচ্ছা,
তারপরে লেগে আপনার 2.5 7 যদি নেয় তাহলে ওইটা লেগে আপনার 3000 টাকা।
3000 টাকা।
জি তারপর মাল যদি বেশি নেয় সেই ক্ষেত্রে তাদের জন্য ছাড় আছে, জি আরো ছাড় আছে।
তাদের জন্য আরো ছাড় আছে। আচ্ছা, আমরা একটু ওইদিকে ভিতরে অনেক চাপা দেখানো যাবে না, যাদের প্রয়োজন আপনারা ভিডিও কল দেবেন, দেখাই দেবে।
এই যে জি
আর আমরা একটু গেট গুলো দেখাই দিই আর কি। এই পাশে দেখেন অনেকগুলো গেট আছে, এগুলো সব রেডিমেড গেট।
জি অনেক গেট আছে। জি এটি সব রেডিমেড, এটি নতুন পুরাতন মিক্স করা।
এগুলো নতুন না পুরাতন? নতুন। এই যে একটা দেখলাম, এই গেটটা আপনার কত বাই কত? সাদা এবং ব্লুর মধ্যে 3-7।
এটা হচ্ছে 3 ফিট 7 ফিট। জি 3 7।
আচ্ছা, এটা তো আপনার আবার পকেট দরজা আছে,
যে এই যে রাউন্ড, এটা হলো পকেট সিস্টেম, এটা পকেট আছে, সব কয়টা পকেট দরজা আছে।
প্রত্যেকটা দরজায় পকেট দরজা হবে। আচ্ছা, টেকসই কেমন হবে?
এটা টেকসই ভালো হবে, অনেক মজবুত।
আর দাম
এটার দাম হচ্ছে হলে আপনার 7000 টাকা।
7000 টাকায় গেট, মাথা নষ্ট ভাই।
জি 7000 টাকা গেট।
এটা কত কত?
এই যে এটা হচ্ছে 3.5 7, যে এটা রুইতন ডিজাইন, যে এটার পাইপ দেওয়া আর এলাকায় এসএস এর বল লাগানো,
রুইতন ডিজাইন, পাইপের ডিজাইন দেয়া, প্রত্যেকটাই তো পকেট দরজা সহ।
সব কটাই পকেট দরজা আছে।
আর দাম কেমন চাচ্ছেন?
এটা হচ্ছে লেগে আপনার 8000 টাকা, ভিডিও গুলোকে আসলে 500 টাকা ডিসকাউন্ট, 7500। এই যে একটা আছে 5 ফিট 7 ফিট, যে এটা রুইতন 5 বাই 7।
রুইতন 5 বাই 7। আচ্ছা, পকেট দরজা আছে,
এই যে এই রাউন্ড, এইটা হলো পকেট ডিজাইন, এই যে পকেট গেট, যে এটা পকেট, টেকসই ভালো হবে।
এটা হচ্ছে পকেট ডিজাইন। আচ্ছা, টেকসই কেমন হবে? দাম
দাম হচ্ছে লেগে আপনার এটা নিলে হলে 12,000 টাকা, ভিডিও গুলোকে আসলে 1000 টাকা ডিসকাউন্ট। আবার এই যে এই একটা আছে 6 7, যে এটা প্রাইস পড়বে 14,000 টাকা, ভিডিও গুলোকে আসলে 1000 টাকা কম, 13,000 টাকা।
6-7, 13,000 টাকায়।
জি এই যে একটা আছে, এটা সূর্যমুখী, যে এটা হচ্ছে সূর্যমুখী, জি জি এটা সূর্যমুখী, এটা হলে আপনার 5 বাই 7, দাম হচ্ছে হলে 12,000 টাকা, ভিডিও গুলোকে আসলে 1000 টাকা কম, 11,000 টাকা।
এই যে আরেকটা দিকে রাউন্ডের মধ্যে সূর্যমুখী, মানে এই যে হচ্ছে সূর্যমুখী ডিজাইন দিচ্ছেন, কত বাই কত? আর দাম কেমন যাচ্ছে? 11,000 টাকায়।
জি জি এটা হলে 7 বাই 7, জি বক্সের,
এটা কি রুইতন বক্সের, বক্সের তৈরি, পকেট দরজা সহ, মেইন গেট।
জি পকেট পাল্লা সহ, জি মেইন গেট, টেকসই ভালো হবে।
আচ্ছা, টেকসই কেমন হবে? আর দাম
দাম হচ্ছে হলে আপনার এটা 7 বাই 7, এটা হলে আপনার 16,000 টাকা, ভিডিও গুলোকে আসলে 1000 টাকা কম, 15,000 টাকা।
15,000 টাকায়। পিছে আরেকটা দেখি, আবার সেই সূর্যমুখী, কত বাই কত ভাই?
জি 15,000 টাকা। জি আবার এই সূর্যমুখী, এটা 7 বাই 7, দাম হয় 16,000 টাকা, ভিডিও গুলোকে আসলে 1000 টাকা কম,
দাম কেমন যাচ্ছে?
15,000 টাকায়।
জি, 15,000 টাকা।
ভাই এইটা কি ডিজাইন করছেন পাইপ দেয়া?
এটা হলো পাইপ দিয়ে ডিজাইন করা আছে, এসএস এর বল লাগানো আছে, আর এগুলো শীট লাগানো আছে।
কত বাই কত গেট?
এটা হলো আপনার 6 বাই 7।
আর দাম কেমন যাচ্ছেন?
এটা দাম হচ্ছে হলো আপনার 14,000 টাকা। ভিডিও বললে আসলে 1,000 টাকা কম, 13,000 টাকা।
এই গেটটা খুলবে কি দুই দিকে?
এটা দুই দিকে খুলবে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, পিছে আরো দুটো গেট আছে, সেম গেট নাকি ভাই?
জি, একই গেট।
কিরে রাজাক ভাই, জানালা বলে আপনারা সাশ্রয় মূল্যে দিচ্ছেন পানির দামে
জি ফয়সাল ভাই, এই যে দেখেন, এই যে জানালাটা, এই যে ফ্যান লাইট জানালা, এটা হলে আপনার এলাকার থেকে যদি বানাইতে যায় যে কাস্টমারে, তাহলে হলে আপনার 800 টাকা পিস নিবে।
800 টাকা।
আর সেই ক্ষেত্রে আমরা দিচ্ছি মাত্র 400 টাকা।
আপনারা কত টাকা দিচ্ছেন? মানে 400 টাকায়,
জি, মাত্র 400 টাকা। আবার এই যে একটা জানালা আছে, এটা হলে আপনার এলাকায় বানাইতে গেলে আপনার এলাকায় নিব 1200 টাকা।
1200 টাকায়,
জি, সেক্ষেত্রে আমরা দিচ্ছি মাত্র 500 টাকা।
500 টাকায়, একদম নতুন।
জি, একদম ইনটেক।
মানে সর্বনিম্ন আপনাদের কাছে 400 টাকা জানালা পাওয়া যাবে।
জি, 400 টাকা পাওয়া যাবে।
আর ভিউয়ার্স, স্ক্রিনের পর নাম্বার দেওয়া থাকবে, সরাসরি আপনারা এখানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। এছাড়া যারা ঢাকার বাইরে আছেন তারাও কিন্তু ভিডিও কল দিয়ে দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন। ভাই শাটার দেখি ভাই, শাটার গুলো কিভাবে বিক্রি করেন
শাটারগুলি পিস হিসাবে বিক্রি করি ভাই, এই যে একবার ইনটেক।
পিস হিসেবে কিভাবে একটু বলবেন কি?
হ্যাঁ জি, এটা হলে আপনার 7,000 টাকা পিস পড়বে।
7,000 টাকা পিস। এটা কি নতুন?
জি, 7,000 টাকা। জি, নতুন, একদম নতুন।
একদম নতুন। সেকেন্ড হ্যান্ড নাই?
সেকেন্ড আলো আছে।
সেকেন্ড হ্যান্ড কত করে?
সেকেন্ড আলো হলে আপনার 4,000 টাকা আছে, 5,000 টাকা আছে, 3,000 টাকা আছে। মাল বুঝা সাইজ বুঝা দাম। এই যে ফয়সাল ভাই, এই জায়গায় আপনার টিন আছে 6 ফিট বাই 6 ফিটে আছে, 7 ফিটে আছে, 9 ফিটে আছে। এটা হলে আপনার 4800 টাকা বান। ভিডিও দেখে যদি কেউ ফোন দেয় তাহলে তাদের জন্য 4,000 টাকা বান রাখা যাবে। তারপর এই যে ছোট গ্রিল আছে 2 ফিট বাই 2 ফিট, এটা হলে আপনার 700 টাকা পিস রাখা যাবে।
700 টাকা পার পিস।
জি, 700 টাকা পার পিস, একবার ইনটেক গ্রিল নতুন।
আচ্ছা,
তারপরে লেগে এই যে এই পাশে আছে আপনার জানালা, এই যে 2 ফিট বাই 2 ফিট জানালা, এটা 1400 টাকা। ভিডিও যদি দেখে যদি কেউ নিতে আসে তাহলে তাদের জন্য 1200 টাকা।
1200 টাকা,
জি, 200 টাকা ডিসকাউন্ট। এই যে এটা আছে লেগে আপনার 2 ফিট 2.5 ফিট, এটা লেগে আপনার 1600 টাকা। যদি ভিডিও দেখে কেউ আসে তাদের জন্য 1400 টাকা রাখা যাবে।
1400 টাকা রাখা যাবে আর কি।
জি, 1400 টাকা রাখা যাবে।
গ্রিল
তারপর এই যে গ্রিল আছে লেগে আপনার 2.5 ফিট 3 ফিট, এগুলি পার পিস লেগে আপনার 1500 টাকা।
1500 টাকা,
যে এই যে 2.5 ফিট 4 ফিট, এটার পিস পড়বে লেগে আপনার 1700 টাকা।
1700 টাকা,
তারপরে লেগে এই যে 3 ফিট 4 ফিট, এটার পিস পড়বে লেগে 1800 টাকা।
1800 টাকা পিস।
যে এই যে 4 4.5, এটা পিস পড়বে লেগে আপনার 2600 টাকা।
হ্যাঁ, 2600 টাকায়,
জি, তারপর এই যে এই একটা জানালা 2 ফিট বাই 3 ফিট, এটা পিস পড়বে লেগে আপনার 2200 টাকা। ভিডিও দেখে যদি কেউ ফোন দেয় তাদের জন্য লেগে 1800 টাকা রাখা যাবে।
1800 টাকা।
জি, এই একটা আছে 3 বাই 3.5 মোবাইল জানলা, জি, 3 ফিট 4 ফিট, এটার পিস পড়বে লেগে আপনার 2800 টাকা।
মোবাইল জানালা কত বাই কত ভাই? আচ্ছা, 2800 টাকা পার পিস।
জি জি, 2800 টাকা। এটা লেগে অনেক মোটা মাল। এটা হলে যাদের লেগে ওয়ালের বাইরে জায়গা নাই পাল্লা খোলার জন্য, তাদের জন্য এটা ওয়ালের ভিতরে পাল্লা ঘুরবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, যাদের মোবাইল চুরি হওয়ার কোনো সম্ভাবনা নাই।
তারপর
এই যে একটা দেখি ভাই, এই এটা কত বাই কত?
ওইটা হচ্ছে আপনার 2 ফিট বাই 2 ফিট।
দাম
দাম হচ্ছে লেগে আপনার 1400 টাকা। ভিডিও দেখে আসলে 200 টাকা ডিসকাউন্ট।
200 টাকা ডিসকাউন্ট আছে।
জি, 1200 টাকা।
আচ্ছা, এই কি র্যাক?
জি, এই হচ্ছে লেগে আপনার র্যাক।
দোকানের র্যাক কত বাই কত ভাই?
জি, এটা দোকানের র্যাক। এটা হচ্ছে লেগে আপনার 5 ফিট 7 ফিট।
আর এটা দাম কেমন চাচ্ছেন?
এটা 5 ফিট 7 ফিট, এটার দাম হচ্ছে লেগে আপনার 5500 টাকা। যদি ভিডিও ব্লগকে আসে তাহলে তাদের জন্য 5000 টাকা।
5000 টাকা, আরো 500 টাকা কমে,
জি, আর এই একটা আছে লেগে আপনার 6 ফিট 7 ফিট।
6-7।
জি, 6-7, এটার প্রাইস হচ্ছে লেগে আপনার 6000 টাকা। যদি ভিডিও ব্লগকে কেউ নিতে চায় তাদের জন্য 500 টাকা ডিসকাউন্ট, 5500 টাকা।
আচ্ছা আচ্ছা, আর একটু কম আছে। আচ্ছা, আর এদের তো টিন আছে ভাই, টিন কত কত সাইজ এখানে?
যে এখানে এখানে টিনও আছে আপনার লেখা 6 ফুটি আছে, 7 ফুটি আছে, 8 ফুটি আছে, 9 ফুটি আছে, 10 ফুটি আছে।
আচ্ছা, টিন আপনারা এইগুলো বানগুলো কত টাকা বেচেন সর্বনিম্ন?
সর্বনিম্ন বান আছে লেগে আপনার 2500 টাকা।
2500 টাকা সর্বনিম্ন বান।
জি, সর্বনিম্ন 2500 টাকা বান।
আচ্ছা, এই টিন নিয়ে কি ব্যবহার করতে পারবে?
জি, এই টিন নিয়ে ব্যবহার করতে পারবে।
আচ্ছা আচ্ছা ভাই, ভিডিও দেখে যদি আপনাদের এই শোরুমে আসতে চায়, আসার সুযোগ আছে?
জি, অবশ্যই সুযোগ আছে।
সরাসরি এখানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
যাচাই বাছাই করে তারপরে মাল নেবে, কোনো সমস্যা নেই।
আর আপনাদের মানে ভিডিও দেখে এখানে আসলে কত টাকা অ্যাডভান্স করা লাগে?
এখানে ভিডিও দেখে আসলে লেগে আপনার 2000 থেকে শুরু করে লেগে মালের অ্যামাউন্ট বলছে আপনার 5000 10,000 এরকম অ্যাডভান্স করলে আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় মাল নিতে যাই ওই জায়গায় আমরা মাল পৌঁছে দেবো।
মাল পৌঁছে দেবেন?
যে খরচ হলে যায় মাল কিনবে তার খরচ।
আচ্ছা, আপনাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা নাম্বারটা একটু বলে দেন।
আমাদের সাথে যোগাযোগের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর 11.5 কালশি রোড, ধবলকের মোড়ে আমাদের দোকান। আর আমাদের ফোন নাম্বার হচ্ছে 01842-080032। আর
স্ক্রিনের পর নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি এখানে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। এছাড়া যারা আসতে পারবেন না তারাও কিন্তু ভিডিও কল দিয়ে যাচাই বাছাই করে নিতে পারবেন। ওকে ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।